পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নতুন দল ঘোষণার জন্য আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে তারা পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আমার দেশ আমার দেশ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে দল ঘোষণার আগে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম জানা গিয়েছে ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম ছাত্রদের নতুন দলের গঠন কাজ চলমান রয়েছে ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে এমন কুজন বেশ কিছুদিন ধরেই নানা বহলে চর্চিত হচ্ছে সম্প্রতি এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ছাত্রদের সরকার রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এই প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন জানা গিয়েছে সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন তাই সরকারের থাকা ছাত্র প্রতিনিধিদের প্রতি আমার আহ্বান থাকবে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেন তিনি বলেন বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা অধীর আগ্রহে অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে তেমনি রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টের দোষর যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে তেমনিভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টদের দোষর ও সহযোগীদের তাড়িয়ে মানবিক মর্যাদা সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র সমাজ আগামী ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন দল ঘোষণার আগে চব্বিশ দফার ইস্তেহার তৈরিতে কাজ করছেন তারা এজন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গিয়েছে